আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা এক ভালো আছেন মোটামুটি। কারণ কি বলবো, এই যে বৃষ্টি, এই যে বন্যা, বৃষ্টি হয়ে আজকে তো মানিকগঞ্জে তো রোদ ওঠেনি, জানি না আর কোথায় উঠেছে। বন্যার তো মানুষের কথা সবসময় কিন্তু মনে ভেসে ওঠে, যতই রান্না বাড়া খাওয়া দাওয়া করি তো তারপরেও কিন্তু এই কথাটা কিন্তু মন থেকে কারোরই যায় না। দেখবেন বাংলাদেশে একটা কিছু হলে সবার মনেই সেটা কিন্তু গিয়ে ফিরে। আমাদের বাংলাদেশিরা সবাই খুব মানে পঁচানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ আমাদের, তো আমরা সবাই কিন্তু খুব সবাই সবাইকে ভালোবাসি, আমরা কিন্তু সবাই একতাবদ্ধ, তাই না? আমরা কিন্তু একজনের কোনো বিপদে অন্যজন ঝাঁপিয়ে পড়ি প্রত্যেকটা বাঙালি। কিন্তু কি খারাপ লোকের ক্ষেত্রে ভিন্ন, খারাপ লোক অবশ্যই আছে এর মধ্যেও, তাদের কথা আলাদা, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু ভালো এবং মায়াবী। এই খারাপ লোকগুলোর জন্যেই তো আজকে এই অবস্থা। এ আমাদের বাংলাদেশটাকে লুটে পুটে খেয়ে শেষ করতে চেয়েছে, কিন্তু দেখেন আল্লাহর কি ইশারা, ঢাকা ভার্সিটির টিএসসিতে নজিরবিহীন ত্রাণ উঠেছে, নজিরবিহীন। আল্লাহ কোথা থেকে ফেরেশতা দিয়ে মানে কিভাবে সহযোগিতা করেছে আল্লাহই জানে। এত মানুষ, ছোট ছোট শিশু বাচ্চারা পর্যন্ত তাদের জন্মদিনের টাকা, তাদের জমানো টাকা, তারা ঈদে একটা কিছু কিনবে সেই টাকা হয়তো আশা করে একটা জিনিস কিনেছে, সেটা জম জমিয়েছে কিনবে, এই সেই টাকাগুলি জমিয়ে জমিয়েছে। কিন্তু ছোট ছোট বাচ্চাগুলিও সেই ত্রাণ সহযোগিতা দিচ্ছে। পৃথিবীতে আর কোথাও দেখবেন না যে বাংলাদেশের মতো মনে হয় না যে এরকম সুশিক্ষা দেয় গার্ডিয়ান। যে বাংলাদেশের আগেই বলছি যে খারাপ গার্ডিয়ান বা খারাপ লোকের কথা আলাদা, তারা বাচ্চাদেরকে কখনো এগুলো দিতে দিবেন না। কিন্তু দেখেন যা যেসব বাচ্চার মা বাবারা এসেছে তাদেরকে কেমন সুশিক্ষা দিয়েছে দেখেন। আর যারা নাকি ভিন্ন, যারা বাচ্চারা জমালেও সেটা ইশারা দিয়ে আর মানা করবে না, কিসের জন্যে দিতে পারবি না বা দিবা না। হুম কিন্তু দেখেন আমাদের বাংলাদেশ, ওটা গুটি কয়েক লোকজন, কিন্তু দেখেন আমাদের বাংলাদেশটা কত সুন্দর। হ্যাঁ, সবাই সবার বিপদে ঝাঁপিয়ে পড়ছে এবং একদম খাবার পানি থেকে শুরু করে এমন কোনো খাদ্য নাই, মেয়েদের যত স্যানিটাইজ যত কিছু লাগে এগুলো পর্যন্ত সাথে করে নিয়ে যাচ্ছে। আসলে আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর, সুজলা সুফলা শস্য শ্যামলা তো বটেই, মানুষের মনও এরকম সুজলা সুফলা শস্য শ্যামলা, মানুষের মনটাও আমাদের বাংলাদেশের মানুষের মন। আর যারা অন্যায় করেছে, এত গুরুতর অপরাধ যে আমাদেরকে না বলে, না জিজ্ঞেস করে, অনুমতি না নিয়ে তারা আমাদের বাংলাদেশে পানি দিয়েছে, এটা বিরাট একটা আন্তর্জাতিক অপরাধ, মানে এটা একটা বিরাট অপরাধ। হ্যাঁ, তো আমরা সবাই সবাইকে সাপোর্ট করব ইনশাল্লাহ। এই দুর্যোগ অবশ্যই মানে কাটিয়ে উঠবে মানুষ। কিন্তু আমরা যে কতগুলো মানুষকে, ভালো মানুষকে হারিয়েছি, আমাদের ছাত্রদের হারিয়েছি, তাদের জন্য আমরা দোয়া করব।